গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বোন আসার কথা, আমার বোন এসেছিল, তাদের জন্য কি কি আয়োজন করেছিলাম, তারা আমাদের জন্য কি কি নিয়ে এসেছিল, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো তারা আসলে কাঁচা আমের জুস খেয়েছিল, তো আমার ছেলের জন্য নিয়ে এসেছিল। যাই হোক, এখানে আমার বোনের শাশুড়ি মানে আমার আন্টি হচ্ছে আমার জন্য তেলের পিঠা বানিয়ে দিয়েছিল। এদিকে হচ্ছে রসমালাই, তারপর হচ্ছে সিরাজগঞ্জের যে একদম অথেন্টিক দইটা, ছানার মিষ্টি, তারপর হচ্ছে লাড্ডু। আমি লাড্ডু অনেক বেশি পছন্দ করি, লাড্ডু এনেছিল, তরমুজ এনেছিল। মোটামুটি তারা মানে তাদের সময়ের মধ্যে যতটুকু সময় আসলে অ্যারেঞ্জ করা সম্ভব ছিল ততটুকু সময়ের মধ্যে তারা এগুলো এনেছিল। কারণ হচ্ছে আমার বোনের হাজব্যান্ড অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, আগের দিন রাতের বেলা জ্বর উঠেছিল, কিন্তু আমাদেরকে কথা দিয়েছে বিদায় তারা চলে এসেছিল। বাসায় এসে মেয়েরও জ্বর উঠে গিয়েছিল। তো যাই হোক, যতটুকু সময় আসলে পার করেছি খুব ভালো সময় কেটেছে, কিন্তু খুব বেশি মন খারাপ হয়েছে যে যা রান্না বাড়া করেছি কিছুই খেতে পারিনি আসলে, কারণ আমার বোনের হাজব্যান্ড অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। আর আমাদের মে দিবসের দিন হচ্ছে ইলেকট্রিসিটি ছিল না, অনেক বেশি সমস্যা, এই জন্য আলো স্বল্পতার কারণে ভিডিওটা যদি একটু অন্ধকার আসে তার জন্য দুঃখিত। আর আমি একটু অসুস্থ, কারণ হচ্ছে আমারও পা মচকে গিয়েছে। আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম যে একটু অসুস্থ, দোয়া চেয়েছিলাম, তো আসলে বলা হয়নি কি সমস্যাটা হয়েছিল আমার। আমার পাটা আসলে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মচকে গিয়েছিল। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠাতে দিব হচ্ছে মানে মে দিবসের আগের দিন, তো সেই দিন হচ্ছে সকালবেলা সিঁড়ি থেকে নামতে গিয়ে দেখলাম মানে মাথা ঘুরে গিয়েছিল সকালবেলা, তো পড়ে যেয়ে একদম পায়ের অবস্থা খারাপ, পা মচকে গিয়েছিল। তো কি আর করা, কিছু করার নাই। তারপরেও ওইদিকে তারা অসুস্থ ছিল, তারপরেও মোটামুটি যতটা সময় আসলে পার হয়েছে। অবশ্যই আমার এই বোনের বাচ্চার জন্য মাশাআল্লাহ বলে যাবেন যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছে। আর ও এখনও অসুস্থ, ওর জ্বর এখনও কমেনি, দেখতেই পাচ্ছেন সে অনেক বেশি অসুস্থ ছিল, তারপরেও কিন্তু আমার ছেলের সাথে খুব ভালো একটা সময় পার করেছে। ও দুইটা দিন অনেক ভালো সময় পার করেছে আমার ছেলে, কারণ হচ্ছে একা একা বাসায় থাকে তো মানে মানুষ পায় না, তো ওকে পেয়ে এত ভালো সময় কেটেছে আমার ছেলেরও। সে পড়াশোনা একদমই বাদ দিয়ে দিয়েছে এমন অবস্থা। তো দুই ভাই বোন অনেক মজা করেছে, আমরাও ভিডিও করে রেখেছি। আমি সবসময় ভিডিও করা সম্ভব হয়নি, কারণ হচ্ছে ভিডিও করতে গেলে সে দুষ্টুমি শুরু করে দেয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুই মাছ ভাজি হয়ে গিয়েছে। আর এদিকে একটু চিংড়ি দু পেঁয়াজা করে নিচ্ছি। মোটামুটি কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত মানে ওরা খেতেই পারেনি, মানে এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো পরবর্তী দিন তেমন কিছু রান্নাও করিনি, খুব হালকা পাতলার মধ্যে চালিয়ে দিয়েছি, কারণ জ্বরের মুখে তারা খেতেই পারছিল না এমন অবস্থা। মেয়েটা সমানে বমি করছিল, জ্বর, আর ওর বাবাও খাবারের প্রতি কোনো রুচি নেই। তো সব মিলিয়ে দেখা গিয়েছে যে মানে খাবার দাবারটা আমি খাওয়াতে পারিনি, আমার কাছে এটা অতৃপ্তি রয়ে গিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমার চিংড়ি দুপোয়া যেটা মোটামুটি হয়ে এসছে, সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিংড়ি বাটায় হচ্ছে আজকে আদা বাটা ব্যবহার করেছি। আমি নর্মালি চিংড়িতে আদা ব্যবহার করি না, কিন্তু আজকের যে দুপেঁয়াজাটা করেছি সেটাতে একটু আদা বাটা ব্যবহার করেছি। মানে মাঝে মাঝে আমার মানে ভ্যারাইটিস করতে ভালো লাগে। আর চিংড়ি মাছটা আমার খুবই পছন্দের মাছ, কিন্তু যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে সেই জন্য কিন্তু আমি চিংড়ি মাছের রেসিপিগুলো এখন একদমই শেয়ার করি না। ইলিশ মাছ আর চিংড়ি মাছ হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের মাছ, আর এই দুইটাতেই অ্যালার্জির সমস্যা আছে, তো কি করব বলেন? সব মিলিয়ে দেখা যায় যে মানে খাওয়াটা ছাড়তে পারি না, ছাড়তে পারি না বিধায় কিন্তু আমার অনেক বেশি সাফার করতে হয়, কিচ্ছু করার নেই। আর এই ছিল আমাদের দুপুরের আয়োজনে রোস্ট ছিল, তারপর হচ্ছে চিংড়ি দু পেঁয়াজা, এদিকে হচ্ছে মাছের ভাজা, আলাদা করে একটু পেঁয়াজ ভাজি করে নিয়েছিলাম, এটা চেপা ভর্তা, তারপর হচ্ছে রুই মাছ ভাজি, তারপর এদিকে গরুর মাংস, তারপর ডাল আর সালাদ তো ছিলই, এইটুকুই। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।